আমরা মিছিলের জন্য কতগুলা স্লোগানকে নির্ধারণ করেছি। আমি স্লোগানগুলি আপনাদেরকে প্রথমে পাঠ করছি, এরপরে আমরা তার সাথে একত্রিত হয়ে আমরা স্লোগানগুলো দিব। প্রথম স্লোগান হবে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, ফিলিস্তিন ফিলিস্তিন, জিন্দাবাদ জিন্দাবাদ, বিশ্ব মুসলিম ঐক্য গড়ো, ফিলিস্তিন স্বাধীন করো, terrorist, terrorist, Israel terrorist, Israeli পণ্য boycott, boycott, Coca Cola, Pepsi boycott, boycott. আমরা আমাদের সামগ্রিকভাবে আমরা আমাদের সকলে মিলে মাইকের শব্দ যতদূর পর্যন্ত যায় পুরা দেশব্যাপী আমরা সকলে এই স্লোগানের সাথে আমরা একাত্ম হব ইনশাআল্লাহ। আমরা প্রথমে যে স্লোগান দিয়ে শুরু করতে চাই, আমাদের আল্লাহর নাম দিয়ে আমরা শুরু করব। আশা করি আপনারা সকলে যে সুশৃঙ্খলতার পরিচয় দিয়েছেন, বিচ্ছিন্ন কেবলমাত্র সামনের বাউন্ডারির জায়গাটুকুতে কিছু বিচ্ছিন্নতা ছাড়া আমরা আলহামদুলিল্লাহ নিরবিচ্ছিন্ন কার্যক্রম দেখতে পেয়েছি। স্টেজে আমাদের অতিথিরা উঠবেন, তার আগে আমাদের স্টেজ আমাদের দায়িত্বশীলরা একদম সুশৃঙ্খলভাবে রেডি করবেন ইনশাআল্লাহ। যারা আমাদের স্টেজের সিঁড়িতেও আছেন, দয়া করে এক ধাপ নেমে নিচে বসেন, স্টেজ থেকে নামেন। যে আমরা।